নিজেকে চেনার, নিজেকে প্রমাণ করার সবচেয়ে বড় সুযোগ আসে ব্যবসার মাধ্যমেই। নিজের একটি ছোটখাটো বিজনেস থাকা মানেই নিজের ভবিষ্যৎ নিজেই তৈরি করা। এটা কিন্তু প্রকৃত স্বাধীনতা, স্পেশালি মেয়েদের জন্য। শুধু বিজনেস না, চাকরিও কিন্তু হতে পারে আপনার স্বাধীনতার সবচেয়ে বড় হাতিয়ার। এই যে আমি গাড়ির বিজনেসটা করতেছি, আমি কিন্তু এখান থেকে যতটুকু ইনকাম করি কাউকে কোনো কৈফিয়ত দিয়ে খরচ করতে হয় না। এর মানে কিন্তু এই না যে আমি আমার হাজবেন্ডের কথা শুনি না বা আমি তার অবাধ্য, বরং আমার হাজবেন্ডকে আমার কখনোই প্রেশার দিতে হয় না যে আমি কসমেটিক কিনবো, আমাকে আজকে দশ হাজার টাকা দাও, আমি ড্রেস কিনবো, আমাকে আজকে পাঁচ হাজার টাকা দাও। আমি কিন্তু স্বাধীনতা বলতে এই স্বাধীনতাটাকেই বুঝাইছি, যেই স্বাধীনতাতে আপনার স্বামীর বার্থডে গিফটটা কিনতে আপনার স্বামীর পকেটটা আপনাকে কাটতে হবে না, বরং আপনি আপনার নিজের ইনকামের টাকা থেকে আপনার স্বামীর জন্য সবচেয়ে প্রিয় জিনিসটা আপনি তাকে কিনে দিতে পারবেন উপহার হিসেবে। আবার অনেকে এটা শুনে আফসোস করবেন না যে আমি কিছুই করতে পারলাম না। আপনি আজকে থেকে শুরু করেন ছোট খাটো যে কোনো কাজ যেটা সম্মানজনক। আমার জীবনের ছোট ছোট স্বপ্নগুলো আমি পূরণ করতেছি নিজের পরিশ্রম দ্বারা। সামনে একটা বিশাল বড় স্বপ্ন আছে আমার, আপনাদের ভাইয়াকে হয় মার্সিডিজ, নয় বিএমডাব্লিউ, নয় ল্যান্ড ক্রুজার, যে কোনো একটা গাড়ি আমি কিনে দিব। হয়তোবা সেটা পঞ্চাশ বছরে গিয়েও দিতে পারি, অর্থাৎ আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে আমি তাকে এটা দিবই দিব ইনশাল্লাহ। আল্লাহ আমাকে দিবে, আমার বিশ্বাস। কারণ আল্লাহ বলছে তুমি পরিশ্রম করো, তুমি যা চাও তা দেওয়ার মালিক আমি। তাহলে আমি পরিশ্রম করে যাচ্ছি, আল্লাহ আমাকে দিবেন, আমি আশাবাদী। এই যে গাড়িটা দেখছেন এটা কিন্তু এক্সিও গাড়ি, এটা আমার তন্নি কার হাব থেকেই কেনা। এটা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা। এক বড় ভাইয়ের পার্সোনাল ইউজের গাড়ি, আমি নিজে গিয়ে কিনে নিয়ে আসছি। গাড়িটা একদম টিপটপ, আমি নিজেও চালায় দেখছি কিছুদিন এবং আমি নিজে এনে শুধু কালারটা করে নিছি। গাড়িটা সিএনজি এবং অকটেন ড্রাইভ, সেই সাথে papers fully up to date. So কেউ যদি পছন্দের তালিকায় এক্সিও রাখেন, সে কিন্তু অবশ্যই এসে আমার বাসার গ্যারেজে দেখে নিয়ে যেতে পারেন গাড়িটা। আমি আমার বাসার গ্যারেজেই কিন্তু বিজনেসটা স্টার্ট করছি, এখনো আমি শোরুম ওইভাবে নেই নাই, ইনশাল্লাহ সামনে নিব, পরিশ্রম করে যাচ্ছি, নিজের ইনকাম থেকেই আমি সবকিছু করার ট্রাই করছি। সো আপুদেরকে একটা কথাই বলবো, নিজের স্বাধীনতার জন্য যে কোনো কাজ করেন যেটা সম্মানজনক, নিজের প্রফুল্লতার জন্য যে কোনো কাজ করেন যেটা সমাজের চোখে ভালো, কোনো সমস্যা নাই। সেই সাথে আপনি ইনকাম করেন ভালো কথা, কিন্তু সেই সাথে আপনার পরিবারের মানুষ, বিশেষ করে আপনার হাজবেন্ডকে সম্মান করা কখনো কমাবেন না। দেখবেন আপনারও বরকত বাড়বে, আপনার সংসারে উন্নতিও হবে। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি বিজনেস করতে করতে অল্প অল্প জমাইতে জমাইতে অন্তত পঞ্চাশ বছরের জন্য আমার জামাইকে হয় বিএমডাব্লিউ নয় মার্সিডিজ অথবা প্রাডো একটা কিনে দিতে পারি। কারণ আমার প্রেমের সময় আমি তার কথা দিছিলাম যে মাস্টার আমি তোমার একটা গাড়ি তো অবশ্যই কিনে দিব।